তাদের হাতে দিয়ে দিই সংরক্ষণ।
বইটা সংরক্ষণে রাখছো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বই চাইলে তোরা নিয়ে যাবো দিই আর কি।
এখন এখন এই যে অগ্রহায়ণ উদযাপন, অগ্রহায়ণ উদযাপনটা ওই যে প্রিন্সিপাল আবু হামেদ, উনি একজন ইতিহাসবিদ ছিলেন। আমরা তো এই সরাইল অঞ্চলের মানুষ, আমাদের যে সরাইল কিন্তু খুব নাম করা একটা ঐতিহাসিক ইতিহাসের জায়গা, বুঝছো? এখানে মুসলিম সভ্যতা আছে প্রায় সাতশো সাড়ে সাতশো বছরের, সাড়ে সাতশো বছর যাবৎ এখানে মুসলমানরা আছে। আর এখানে মুসলমানদের, তোমাদের বাড়ি কই, কোন গ্রাম?
বাবুর হ্যাঁ হ্যাঁ
ও, বাবর আলীর ছেলে। আমাদের এই অঞ্চলে সবচেয়ে প্রাচীন যে জনপদ কোনটা জানো? আমি বলি, সংক্ষেপে বলি। আমাদের শাহজাদাপুর একটা গ্রাম আছে, হ্যাঁ, শাহজাদাপুর। এই গ্রামে একটা মাজার আছে, দরগা আছে। এটা হলো হযরত শাহজালাল আছে না, হযরত শাহজালালের সফর সঙ্গী, ওনার নাম হলো শাহরুকুনুদ্দিন আনসারি, ওনার মাজার আছে ইয়েতে,
সত্য করে
এই শাহজাদাপুর গ্রামে। এবং
কিন্তু সে কুচি কামড়াই তো ফুলান থেকে যাওয়া লাগতো না, ব্যাগ নাকি লিখেতে। ও বুঝছি, হ্যাঁ রে ভাই, আচ্ছা আচ্ছা।
ব্যাগ ভাই দাঁড়া একটু, একটু এখানে দাঁড়া, তুই এখানে দাঁড়া, এদিকে আয়, এদিকে আয়।
আমার তখন শিক্ষক তো তাই নো,
হ্যাঁ
তাই না?
তাই না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি লেন, তাড়াতাড়ি লেন আমরা।
এখানে এখানে রাখ।
তখনই বলছিল আসতে।
চায়ের ছবি নেই একটা, চার একটা ছবি নেই।
ও, তোমার ম্যাডামরা বসে রয়েছে,
হুম,
এই তোমরা রেখে চাটা খাইতেছি।
ওরাও তো বেশি চা।